বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি বদগুণ জাহান্নামীদের এখানে তুলে ধরেছেন, যাদের ভিতরে এই দুইটি খারাপ বদগুণ থাকবে রে, তাদেরকেই যেন জাহান্নামে যেতে হবে। এক নাম্বার হলো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে অপমান করে, যারা মানুষের পিছনে যেন তারা বদনাম করে, সামনে মানুষকে অপমান করে দেয় আর পিছনে যেন মানুষের গীবত করে, যেন পরনিন্দা পরচর্চা করে। কেমন? আমি আব্দুল কাইয়ুম আপনাদের সম্বলপুর তাবলিগি সভায় দুই ঘন্টা ধরে আলোচনা করলাম। তো আমার আলোচনার মাধ্যমে কি ভুল হলো? তো যার ভুল হবে তাকেই না বলতে হবে। তো আপনি কি করলেন? আব্দুল কাইয়ুমের ভুল হয়েছে, আব্দুল কাইয়ুম যেন জানল না, সারা সম্বলপুর গ্রাম মহারাজনগর যেন পুকুরিয়া থানা যেন জেনে গেল। এটা কোনোদিন মমিনের বৈশিষ্ট্য হতে পারে না। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, আবু দাউদ শরীফের চার হাজার নয়শত আঠারো নাম্বার হাদিস, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মমিন অপর মমিনের জন্য আয়না স্বরূপ। যখন আপনি আয়নার নিকটে যাবেন তো আপনার মুখে কি দাগ আছে, কোথায় কি আছে, না তো আয়না আপনাকেই যেন বলে দেবে, অন্য কাউকে নাই। তো ইমানদারের বৈশিষ্ট্য হবে আপনার ভাইয়ের কি ভুল হয়েছে, আপনার ভাইকে আপনি বলবেন তার ভুল সংশোধনের জন্য। তা আমাদের সমাজের ভিতরে হলো কি, মানুষ যে কি করলো কি ভুল করলো, মানুষের দোষ ত্রুটি যেন উদ্ঘাটন করে, মানুষের অনুপস্থিত ব্যক্তির গীবত করে, সমালোচনা করে, গীবতের মতন পাপ করে। আল্লাহ বলেছেন, যারা মানুষকে মানুষের অনুপস্থিত ব্যক্তির যারা গীবত করবে, গীবতের মতন খারাপ গুনাহ যারা জঘন্য পাপ করবে। দুই নাম্বার আল্লাহ বলেছেন, আল্লাযী জামা মালান ওয়াদ্দাদা, যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে, যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, আর তার ময়া হবে, তার মন হবে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তার সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গে হবে, মাল আমার চিরকালের যেন সঙ্গে হবে। এইভাবে আশা আকাঙ্ক্ষা নিয়ে যেন পড়ে থাকবে। একটা কথা মনে রাখবে, আপনি যে নিজের সম্পদকে, নিজের মালকে নিজে মনে মনে ভাবছেন যে মাল আমার চিরকালের সঙ্গে হবে, কোনো দিন কি সেটা ভেবেছেন আমি একদিন যেন দুনিয়াতে এসেছিলাম, অবস্থা ছিল নাঙ্গা, একটা কাপড়, একটা রুমাল, একটা টাকাও যেন পৃথিবীর বুকে আনতে পারি নাই। যখন আমার আব্বাকে কবরে রেখে দিলাম, আমার আত্মীয় স্বজনকে কবরে রেখে দিলাম, আমার দাদু একশো বিঘার জমির মালিক ছিল, একটা টাকা কবরে নিয়ে যেতে পারল না। আমার দাদুকে, আমার আব্বাকে যেন সাদা কাফন পরে কবরে শহীদ করে দিলাম। তারপরে কেন আমি নিজের মালকে গুনে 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 সাজিয়ে রাখছি? কোনোদিন কি ভেবেছেন একদিন আমার দাদার ধন ছিল, সম্পদ ছিল, দাদা যখন মারা গেল হইল বাবার, বাবা যেদিন মারা গেল হইল আমার, যেই দিন আমি পৃথিবী ছেড়ে চলে যাব নীরব নগরে, তখন আমার এই মালের মালিকানা সত্য সন্তানের হাতে চলে যাবে। তবে কেন মনে মনে নিজের মালটাকে ভাবছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গে হবে। এই রকম যদি আপনার অভ্যস্ত হন, এই রকম যদি আপনার বদগুণ যদি থাকে, তার মানে আল্লাহ বলেছেন যারা মানুষকে সামনে অপমান করবে, যারা মানুষের পিছনে গীবত করবে, যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে, এই রকম পাপের কারণে আল্লাহ বলেছেন তোমরা মনে রেখে দাও, তোমরা মনে মনে ভাবো মাল আমার চিরকালের সঙ্গে হবে। কাল্লা, কখনো নয়, কখনো নয়, লাইউমবাদান্না ফিল হুতামা, মনে রেখে দাও অচিরেই তোমাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবীকে বলছেন, হে নবী, ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটিকে? সেটা হলো নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রজ্বলিত আগুন। তার মানে দুনিয়ার আগুন এটা নয়, স্বয়ং নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। দুনিয়ার আগুন আল্লাহর জ্বালানি আগুনের মধ্যে পার্থক্য রয়েছে। বিশ্বনবী আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার আগুনের চাইতে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ রয়েছে। কেমন কেমন কেমন, যেটা আপনি নিজে জ্বালানি আগুন যেটা জ্বালাচ্ছেন, এটা আপনার আমার জ্বালানি আগুন। এইখানে স্টেজের সামনে এইখানে কাঠ দিয়ে, কয়লা দিয়ে, পেট্রোল ডিজেল কেরোসিন দিয়ে আপনার আমার এই এখন একটা আগুনকে তৈরি করেন, এটা হলো আমার আপনার জ্বালানি আগুন। আর এই জ্বালানি আগুনের ভিতরে যদি একটা মানুষকে ফেলে দেন, তবে তার চামড়া পড়বে, আস্তে আস্তে তার যেন মাংসটা পড়ে যাবে, তারপরে ভিতরে যাবে। তো আমার আল্লাহ বলেছেন, হোতামা নামক জাহান্নাম এমন একটি খাতারনাক জাহান্নাম, যখনই মানুষকে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা দেওয়া হবে, তখন আমার আল্লাহ বলেছেন সেই আগুনটা কত দূর পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যা হৃদয় পর্যন্ত গ্রাস করবে। যখন আপনাকে যখন মানুষকে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন তার চামড়া যেরকম পড়বে, তার মাংসটা সেরকম পড়বে, তার হৃদয় পর্যন্ত যেন সব পরিমাণ পর্যন্ত পড়বে। এই জন্য আমার আল্লাহ বলেছেন, নারুল্লাহিল মুকাদা, যারা মালকে জমা করে রাখবে আর মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে, তাদেরকে আল্লাহ হোতামা নামক জাহান্নামে দেবে। যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে, মানুষের গীবত করবে, এরকম জঘন্য পাপে যারা লিপ্ত, তাদেরকে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মানে সূরা হোমাজা থেকে এইখানে দুইটা কারণ পাওয়া গেল জাহান্নাম যাওয়ার কারণ দুইটি হচ্ছে কি না তো এই দুটা খারাপ জঘন্য পাপ। এবার দেখেন সূরা আল মুদ্দাসসির, এখানে চারটা কারণ আল্লাহ বর্ণনা করেছেন জাহান্নামীদের চারটা কারণ। যখন কিয়ামত হবে, আল্লাহ যেদিন কিয়ামত অনুষ্ঠিত করবেন, কিয়ামত যেদিন ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র থাকবে জান্নাত আর জাহান্নাম, জাহান্নাম আর জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে জান্নাতে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে সমাপনী দিয়ে দেবেন। যখনই জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন জান্নাতীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে গেলে? কেন কেন তোমরা জাহান্নামে গেলে? তখন জাহান্নামীরা প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। এই পয়েন্টটা খুব ভালো করে শুনেন, বাড়ি নিয়ে যান, এই পয়েন্টটা মনে রাখেন, কাজ দিবে আপনার। জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করা হবে, জাহান্নামীরা কেন তোমরা জাহান্নামে গেলে, তখন তারা প্রথম কারণ পেশ করবেন যে আমরা সলাত আদায় করতাম না। তার মানে কাউকে জাহান্নামী বলা যাবে না। খুব ভালো করে বুঝেন, কাউকে জাহান্নামী বলা যাবে না, সমস্ত ওলামাদের মত। কিন্তু বেনামাজি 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 জাহান্নামে যাবে কেন? এটা কোনো হাদিস নয় যে হাদিসের মান কম হতে পারে, হাদিসটি দুর্বল হতে পারে, হাদিসটা জাল হতে পারে। স্বয়ং আল্লাহর কথা, কোরআনের কথা, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ জিব্রাইলকে যা বলেছেন, আল্লাহ জিব্রাইলকে যা বলেছেন, জিব্রাইল তা নবীজিকে এসে বলেছেন, এতে কোনো রকমের কোনো সন্দেহ নাই। তার মানে এটা পবিত্র কোরআনের কথা, আল্লাহর কথা। যখনই জাহান্নামীদেরকে বলা হবে কেন জাহান্নাম এসেছ, তখন তারা বলবে আমরা নামাজি ছিলাম না। নামাজি ছিলাম না। একটা কথা মনে রাখেন, আলোচনা চলছে মানুষ জাহান্নামে যাবে কেন, কিসের কারণে মানুষ জাহান্নামে যাবে। তো ভাবছেন যে মানুষ জাহান্নামে যাবে, এত সুন্দর মানুষ। তো এখানে একটা পয়েন্ট পাওয়া গেল, সেই পয়েন্টটা হলো কি না, তো বেনামাজি। যতগুলো আপনাদের সম্বলপুর গ্রামের লোক আছে
বক্তা নিয়ে আসেন, বক্তা আপনারা নিয়ে আসেন, টাইম হয়ে গেছে।
বেনামাজি, সম্বলপুর এলাকার মানুষ, বিশাল বড় গ্রাম, হ্যাঁ, অনেক বড় গ্রাম, কয়েকটা ওয়াক্তিয়া মসজিদ আছে, জুমার মসজিদ আছে। হিসাব করেন তো ফজরের সলাতে প্রত্যেকটা ওয়াক্তিয়া মসজিদ যেগুলো আছে, ইমাম সাহেব চারজন কিংবা তিনজন পাঁচজন করে পিছানো মুসাল্লি, তো কত হবে? পাঁচটা যদি ওয়াক্তিয়া মসজিদ থাকে, পাঁচ পাঁচে পঁচিশ। আর আপনাদের জুমা মসজিদে কত হবে না তো এক কাতার তিরিশটাই ধরেন, দিয়ে হলো পঁয়তাল্লিশ, পঞ্চাশ জন ধরেন। আর লোক সংখ্যা কত না তো ভোটের দিন ভোট হয়ে গেছে পনেরোশো পার। ছোটোগুলো তো বাদ দিলাম, যাদের আঠারো বছরের ঊর্ধ্বে ভোট সংখ্যা কত না তো ভোট পনেরোশো পার হয়ে গেছে। তো পঞ্চাশ জনের যা হাজিরি রয়েছে, এই মালটি কোথায় যাবে? হ্যাঁ, এইটি কোথায় যাবে? এদের বিবেক আছে, সব কিছু বুঝে। যখন ভোট আসে তখন মনে হচ্ছে ওদের মতো না চালাক দুনিয়াতে নেই। হ্যাঁ, সারা রাত লাইলাতুল কদার আগে দেখেছি সারা রাত জেগে জেগে মানুষ ইবাদত করত, আর লাইলাতুল কদার আবার রাজনীতি এখন ভোটের সময় চলে এসেছে। কেমনভাবে রাত জাগছে, সারা রাত চলছে পাহারা, যেন ভোট কেউ নিতে না পারে। তাহলে এইভাবে আপনার যদি অভ্যস্ত থাকেন যে শুধু জুমা সলাত আদায় করছেন আর কোনো খবর নেই, তাহলে কি করে হবে বলেন? তাহলে এটা একটা বেনামাজি যদি হয়ে মারা যান, তাহলে একটা জাহান্নামে যাওয়ার একটা কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য যারা মা বোনেরা আছেন, যারা আমার সম্মুখে বসে আছেন।